কেমনে উড়ে কেমনে উড়ে we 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 we. Hey guys, welcome to my new blog. তো এখন বাজে দুপুর একটা, আর আমি সবেমাত্র দোকান থেকে আসছি। আর এখন যাচ্ছি পাশের বাড়িতে মায়ের জন্য কাঁঠাল নিয়ে। বাবা কাঁঠাল আনছে। আর গাইস মজার কথা শুনবেন, গত পরশু দিন একটা কাঁঠাল আনছে, তো ওই কাঁঠালটা একদম কাঁচা, মানে বাবা আনছে যে একদম কাঁচা, মনে করেন যে মা কাটছিল, কাটার পরে বলতেছে যে একদম বিচি ছোট ছোট, তো ওই কারণে ওটা নিয়ে বাবার খুব মনে কষ্ট লাগছে। তো এখানে আজকে একদম পাকা দেখে একটা আনছে। তো এখন মা পাশের বাড়ির ছাদে, ওই যে বললাম না আজকে গাইস এত রোদ আছে না, যে মনে করেন যে রোদের ভিতরে আমাদের ধানের সবগুলো শুকিয়ে যাবে, আর শুকিয়ে গেলে ভাই টেনশন ফ্রি, মানে একদম ধানের কাজ আর করা লাগবে না। ওই কারণে মনটা খুব ভালো। আর আকাশের অবস্থা অনেক ভালো, আপনি দেখাইতেছি। মা ওই যে সকাল থেকেই হচ্ছে গিয়ে ওনাদের ছাদে, দেখেন কত সুন্দর লাগতেছে, রঙিন করলে তো আরো সুন্দর লাগবে। মা আজকে বাবা আপনার জন্য কি আনছে জানেন? কাঁঠাল এনেছে, কাঁঠাল, কাঁঠাল আমাদের বাড়ির ইসকন। এরা আর মাল্লাই আনছে, দেখছেন দেখছেন নি খাইলেছে। থাক থাক বেচারি। আমার মায়ের ধান, এই যে এক থুপ, এই যে আরেক থুপ, দাঁড়িয়ে নেই।
কিপটা লোক দিলে।
হে হে, আমরা কিপটা যাবটা। আর গাইস দেখেন আজকের আকাশ কত ক্লিয়ার রে ভাই। সূর্যি মামা কই? এই যে সূর্যি মামা, একদম ক্লিয়ার সকাল থেকে, সকাল থেকে এরকম, একদম সকাল থেকে ভাই পুরাটা মন জুড়ে যাইতেছে এই রোদে, যত গরম লাগতেছে না তারপরে জুড়ে যাইতেছে। ওই যে আমার মা, মা আজকে তো খুশি, আপনার ধান শুকাই গেছে। আমার মা আজকে সেই খুশি, ধান শুকাই গেছে। আর আজকে বাবাও ওনার জন্য কাঁঠাল নিয়ে এসছে। আমার আমার বাবা মায়ের জন্য ঠান্ডা আনে, কাঁঠাল আনে, ট্যাং আনে, সব মায়ের জন্য।
কে খুলছে খুলছে কে?
বৌদি খুলছে মাকে রুম ঠিক আছে নি কাঁঠাল? যাক আমার মায়ের পছন্দ হয়েছে না, আমার বাবার টাকাটা আর রাইট জায়গায় গেছে। কর করে ধান রে ভাই, তোদের জন্য কত কষ্ট করছি। আমাদের টোটাল তিন ভাগে না চার ভাগে ধান সিদ্ধ করাইছি। এই চার পাঁচ ভাগের মধ্যে এই ভাগের ধান প্রচুর কষ্ট দিছে রে ভাই, প্রচুর। মানে একবার উঠাও, আবার বৃষ্টি এসেছে, আবার নামাও। ফাইনালি এটার জন্য ওই কারণে বলতেছি ভাই অনেক কষ্ট হয়েছে তো বললে। Yo boys, what's up? Yo boy, sir করস এ যাবি যাবি, আমি ধান ধান উঠাই দিই, এটা দাম মনে। আজকে আমাদের নিমন্ত্রণ আছে, আমাদের আমাদের পাড়ার এদিকে একটা ধর্মীয় অনুষ্ঠান আছে, তো ওই জায়গায় আজকে নিমন্ত্রণ আছে। কি রে তোরা যাবি না?
তো হাত মুখে স্নান না করিয়ে লাবি।
কেন আপু দিতাম যাই স্নান করছি আমি সকালে।
আচ্ছা বলেন না, স্নান করে সবাই রেডি হইতেছে।
কি রে আয় তুই তুই যাচ্ছ?
কি ভাই যাইতেন না?
আয় হায় রে, কথা হইলো।
ভাই ব্যস্ত হইলে আটকে গেছে, ভাইয়ের ঘরের রং করতেছে তো ভাই ব্যস্ত। আমাদের হৃদয় ভাই আজকে ফ্যান সবগুলা লাগাইতেছে, এগুলা সিলার এগুলা দিছে যে সবগুলো ফ্যান খুলে রাখছিল, তো আজকে আবার হৃদয় ভাই ফ্যান লাগাইতেছে। এখন না ঘরে একটু বাতাস ঠান্ডা লাগতেছে, এতদিন ঘরের ধুলা বালি সব ইয়ে হয়ে গেছে। ভাই এখনকার নতুন একগুলা ইয়ে আছে না, ফ্যান একগুলা আছে না, নিচে দিয়ে লাইট থাকে, সেগুলো লইতে রেখে দুখে। আমার গায়ের স্বপ্ন অনেক বড়, যেদিন সত্যি হবে ওদিন দেখবেন। স্বপ্নটা হচ্ছে প্রথমত ইউটিউবার হওয়া, ভালো একজন ইউটিউবার, তারপরে নিজের স্বপ্নের মতো ঘর, আরো কত কি, ওটা যদি হই তখন দেখা যাবে, করবো তখন। অন্তরে পারতেছে আম, দেখছেন দেখছেন আই আইবার লাগার কামড়ে কামড়ে খায়। লবণ মরিচ লস আর গে আর গে।
ধর মিষ্টি আমে না আমার।
গাইস মিষ্টি আম খাইতেছে, একদম মিষ্টি, লবণ মরিচ দিয়ে।
হুম খাইয়ে খা। লবণ লাগে না, আমরা এনে খাই লাগবে।
ওমেগার ওমেগার
তাকে টেস্ট কর। আল্লাহ দিচ্ছে, তুই খাই জানি না।
একদম মিষ্টি।
রসালো।
আরে তোর কাছে আম হবে প্রথম খাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ কি কর। হুম সত্যি
হ্যাঁ মিছা কথা, মিছা কথা। আনালা কবে বানা গেছি
মিষ্টি।
মিষ্টি আম খাইছি কত ওই সুগানে লাগে না ভিতরে
হুম হুম একদম মিষ্টি তাই।
খাই না রে, একদম খাইনি।
আচ্ছা হুম গাইস হুম ঠিক আছে না।
অন্তর পাবা না। আমি আর অন্তর খাবো। অন্তর ওই দূরে দূরে তুমি তো।
হুম thank you বাতিজা আজকে আম খাওয়ার জন্য।
ওরে আরে খান না, আরে খামু তো।
হুম
ওরে
আমটা শেষ হয়ে আসছে ভাই, আমার অবস্থা দেখেন, ধানের বস্তা পকেটে করে নিয়ে যেতেছে। আমার ঠাব্বু চলে আসছে, ঠাব্বু যাইতেন না, নিমন্ত্রণ যাইতেন না? আয় তো ধানের কামে আটকে গেছি আমরা, যাইতেন না আমরা যাইতেন না? হ এটাই তো বাড়ির কাছে। আমার ঠাব্বু আবার কোনো জায়গা মিস করে না, নিমন্ত্রণ বলে কথা। মা কি হো আর তুলবো। ফটো চলে এসেছে ছাদে। এটা কি? এই যে শেষে হাত দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। এদিকে যাইও না, যাইও না, তুই চলে গেছে, আইও। কি বলে পাখি? ওই তো পাখি, উড়ে পাখি যায়। হ্যাঁ ছবি তুলছি, এই যে ছবি তুলছি, এ পাখি। ওরে কই পাখি, কই কই?
পাখি কই? উপরে উপরে এনে এনে উড়ে। এটা তো পাখি, কবুতর। এটা এটা কবুতর, এই যে কবুতর। We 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 ও আবার পাখি কি সুন্দর করে উড়ে। এ we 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 করে we we করে উড়ে। না উড়ে কেমনে উড়ে? আবার বাড়ি কেমনে উড়ে, কেমনে উড়ে? We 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 we. Guys কালকে তো আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের পুটুর একটা বড় সড় অ্যাক্সিডেন্ট হয়েছে। রূপার একটা মাজার শিকল আছিল ওর মাজায়, ওই শিকলটা সে খাই ফেলছে। খাই ফেলছে বলতে গলায় আটকে গেছে। তো ওর মা পাশে ছিল, এমনকি ও ক্ষত ক্ষত করতেছিল, মুখে টুকে ফেনা টেনা বের হয়ে গেছে। তো পরে ওর মা আঙ্গুল দিয়ে বের করে ফেলছে। কিছু থেকে কিছু হইলে এই বেটা আমাদের নাই হয়ে গেল। আর এক দুই আর মনে করে যে একটা মিনিট যদি দেরি হইতো না, ওর মা যদি না বলতে পারতো, নাই হয়ে গেছে। দেখেন আমার বাতিজা আমার সাথে হেল্প করতেছে। ধানের বস্তা ভরা কমপ্লিট। যা মনে করছিলাম আজকে ধানগুলো শুকিয়ে যাবে বাড়িতে নিয়ে যাবো, আজকেও শুকায় না। কালকে আবার রোদে দিতে হবে, কালকে আবার বাড়িতে নিতে হবে। গাইস সবাই চলে গেছে, বাড়ি একদম খালি। তাই চিন্তা করলাম আমিও থেকে লাভ নাই, যাই ওখানে গিয়ে একটু কীর্তন শুনি, এর সাথে খাওয়া দাওয়াটা করে আসি। অনেকদিন নিরামিষ খাওয়া দাওয়া খাই না, মানে ওইভাবে অনুষ্ঠান যেরকম নিরামিষ খাওয়া দাওয়া হয় ওরকম নিরামিষ খাওয়া দাওয়া অনেকদিন মিস করতেছি। আজকে ফাইনালি যাই, একটু খাওয়া দাওয়া করে আসি ভাই। আর আপনাদেরকেও ওই মন্দিরটা ঘুরে আনি, মন্দিরটা কেমন আমাদের দেখে, আমাদের এলাকার ভিতরে ছোট্ট একটা মন্দির গাইস। তো চলেন আপনাদেরকে ঘুরে আনি মন্দির থেকে।
আমাদের গ্রামের নাম হচ্ছে হাকিমপুর। আর এই হাকিমপুর গ্রামেই একটা জায়গা আছে যেখানে এই সুন্দর করে কীর্তন আর এত বড় করে অনুষ্ঠান করা হয়, তাও বছরে একবার। আর এই ছোট্ট কুড়ে ঘরটাই মূলত মন্দির, যেটা আমার জন্ম থেকে আমি দেখে আসছি। আর এর ভিতরে কোনো প্রতিমা নেই, শুধুমাত্র একটা সিংহাসন আছে যেখানে বাবার অনেকগুলো ছবি আছে, আর এটাকে আমরা পুজো করি। আর আমি মন্দিরে ঢুকে একটা প্রণাম করে নিলাম বাবাকে। আর এদিকে প্রসাদ বিতরণ অনুষ্ঠান শুরু হয়ে গেছে, মানে এখন আমরা দুপুরের খাওয়া খাবো। আর এখানে একটা মজার ব্যাপার হচ্ছে সবাই একসাথে মাটিতে বসে দুপুরের খাওয়াটা গ্রহণ করা, এটা আমার সবচেয়ে ভালো লাগে। আর গ্রামের এটাই সৌন্দর্য।
তো গাইস ফাইনালি চলে আসলাম বাড়িতে। আর আজকে প্রসাদটা অনেক ভালো হয়েছে, মানে আমরা ওটাকে প্রসাদ বলি। দুপুরবেলা যেখানে এটা ভোগ দিয়ে মানে অনুষ্ঠান করে এই প্রসাদটা তৈরি করা হয়, তো ওই কারণে এইটাকে আমরা প্রসাদই বলি। অ্যান্ড দুপুরে খাওয়া আজকে ভালোই হলো, নিরামিষ, আমি প্রচুর খাই ফেলছি। আর গাইস ফাইনালি আমি চলে আসলাম দোকানে। তো গাইস এই ছিল আমার আজকের দিনে কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching, bye. পাখি কেমনে ওড়ে? We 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 we.